হঠাৎ করে তোমার চাচি আমার কইলো যে এই সংসারে তোমার কার্যক্রম নিষিদ্ধ। আমি বললাম কি কইলে? এই যে বাপুরা, তোমাদের চাচির বাবু নিষিদ্ধ জিনিসের প্রতি এক বিশাল টান, প্রগাঢ় প্রেম বাপু। এটা খালি তোমার চাচির অবশ্য একা না, এই মানব জাতি, এই মানব জাতি ধরেই নিষিদ্ধ জিনিসের প্রতি এক বিশাল টান। মনে করো এই যে প্রেম প্রীতি, প্রেম প্রীতি খারাপ জিনিস, এই জন্যই মনে করো মানুষ প্রেমের প্রতি ব্যাপক একটা টান ফিল প্রকাশ পায় আর কি। তার চাইও মনে করো ওই যে পরকিয়া টিয়া নাকি আছে, আমি বাবু করিনি, তোমরা কও যে পরকিয়ায় নাকি ব্যাপক মজা, কারণ ওইটা আরো বেশি নিষিদ্ধ। সেইরকম মনে করো ওই যে যারা বিড়ি টিড়ি খাও তারা নাকি বিড়ি খেয়ে মজা পায় না, বেশি মজা নাকি গঞ্জিকা সেবনে। কারণ কি? কারণ গঞ্জিকা আমাদের দেশে নিষিদ্ধ। এইরকম মনে করো যে সিনেমা নাটক দেখো, সিনেমা নাটক দেখো একটু মজা টজা পাও, আবার নাকি এক ধরনের সিনেমা আছে নিষিদ্ধ টিষিদ্ধ কি, সেইগুলো নাকি খুব বেশি মজা পাও। বাবুরে, নিষিদ্ধ জিনিসের প্রতি সবারই টান একটু বেশি। তো তোমার চাচি হঠাৎ করে মনে করো নানান ধরনের নিষিদ্ধ জিনিসের প্রতি তার টান। এই মনে করো তার ডায়াবেটিস, ডায়াবেটিস হয়েছে, ডাক্তার কাছে চিনি খাওয়া যাবে না, মিষ্টি খাওয়া যাবে না, নিষিদ্ধ হয়ে গেছে তার জন্য মিষ্টি। কিন্তু সারাদিন চুরি করে এদিক ওদিক করে সে মিষ্টি খেয়ে বেড়ায়, ডায়াবেটিসের জন্য মিষ্টি খাওয়া নিষিদ্ধ, সে মিষ্টির প্রেমে পড়ে গেছে। এইরকম করতে করতে হঠাৎ করে হঠাৎ করে তোমার চাচি আমার কইলো যে এই সংসারে তোমার কার্যক্রম নিষিদ্ধ। আমি বললাম কি কইলে? এই সংসারটা আমি দিনের পর দিন কষ্ট করে খাইছি, এই গার রক্ত পানি করে পঞ্চাশ ষাট বছর ধরে আমি সংসারটা বানালাম, আর এই সংসারে আমার এই কার্যক্রম নিষিদ্ধ। কইলে যে হ, এই সংসারে তোমার কার্যক্রম নিষিদ্ধ। আমি বললাম তুমি এটা কোনো কথা কইলে? আমার সংসার বলে শোনো, এত আবেগে পড়ে যায় না, তোমার প্রতি তোমার প্রতি আমার তো সেরকম টান নেই, এই দীর্ঘদিন থাকতে থাকতে তোমার প্রতি সেরকম টান মান উপভোগ উপলব্ধি করতে পারতেছি না, এই জন্য একটু নিষিদ্ধ করে দিলাম। কারণ কোনো কিছু নিষিদ্ধ করলে তার প্রতি একটা ব্যাপক টান তৈরি হচ্ছে আমার, মানে তোমার চাষির যুক্তি শুনেছো, আমার কার্যক্রম নিষিদ্ধ করে দিল, নিয়ে এবার তার যদি আমার প্রতি একটু টান হয় তাহলে মনে করো যে আমার একটু বাবুরে কি যে বুদ্ধি তোমার চাষির, এই জন্য সংসারে আমার কার্যক্রম নিষিদ্ধ করে দিল, কিন্তু সংসারে আমি থাকবো, কিন্তু আমার কোনো কার্যক্রম। আচ্ছা বাবু কও তো দেখি, তোমার চাষির সাথে তো দুটো কার্যক্রমই করবো, আর কি করবো? এই মনে করো অবস্থা আমাদের। এখন দেশের মধ্যে দেখতেছি নানান ধরনের নিষিদ্ধ নিষিদ্ধ একটা কার্যক্রম চলতেছে। বাবুরে, দেশের মধ্যে এর আগেও দেখেছি নিষিদ্ধ নিষিদ্ধের খেলা চলেছে, যার নিষিদ্ধ করেছে সেই প্রসিদ্ধ হয়ে গেছে।
এই যদি বাপু যারা যেখানে নিষিদ্ধ নিষিদ্ধ হস্ত করতেছো করতে থাকো, কোনো সমস্যা নেই, আমার কিন্তু খারাপ লাগতেছে না। আমিও তো আমার সংসারে তোমাকে চাচি নিষিদ্ধ করতেছে, কিন্তু আমি তো মজা পাচ্ছি, কারণ তোমার চাচি যদি নিষিদ্ধ করে একটু আনন্দ পাই, ফিল পাই, তাহলে সমস্যা কোনে? আমিও একটু আনন্দ করি, ফিল করি, কিন্তু আজকে যে নিষিদ্ধ, কালকে যদি সে প্রসিদ্ধ হয়ে যায় তাহলে তো নিষিদ্ধই ভালো। <laughs>